আমি নিজে ওদের মিলন ঘটিয়ে মরে যাব। কি ব্যাপার দিদি, এতদিন আসোনি যে?
আমি তো মাধবীকে খুঁজতে গিয়েছিলাম।
মাধবীকে পেয়েছো খুঁজে?
পেয়েছি।
কোথায়, কোথায় সে? তাকে একবার আনতে পারবে? প্রথমত আমি তাকে একবার দেখতে চাই যে সে কিরকম সুন্দরী, যে আমার স্বামী তাকে ভুলতেই পারছে না।
তোমার তুলনায় সে কিছুই নয় দিদিমণি। আমার মনে হয় তুমি শুধু শুধু তোমার স্বামীকে সন্দেহ করো।
না দিদি না, আমি ওদের মিথ্যে সন্দেহ করি না। ওদের মধ্যে এখনো এখনো সম্পর্ক আছে। জানো দিদি, ওদের ভালোবাসা যদি যদি গভীর হয়ে থাকে, আমি আমি নিজে ওদের মিলন ঘটিয়ে মরে যাব।
ছি ছি দিদিমণি, তুমি কেন মরবে? তোমার ঘর সংসার স্বামীকে ফেলে তুমি মরতে যাবে কোন দুঃখে? মরবে তো মাধবী, মাধবীকে মরতেই হবে। এখন তুমি বলো দিদিমণি, মাধবী কিভাবে মরলে তুমি খুশি হবে?
আমি আমি জানি না দিদি, যতদিন তার খোঁজ পাইনি ততদিন কত কি ভেবেছি, আর আজ আজ যখন তুমি তার খোঁজ নিয়ে এসেছো, আমি আমি বুঝতে পারছি না দিদি আমি কি করব।
সেই যে তুমি বলেছিলে সাগরের জলে ডুবিয়ে ডুবিয়ে কষ্ট দিয়ে মারবে, আমি তাই করবো দিদিমণি। সময় মতো একদিন তাকে সাগরে নিয়ে গিয়ে ডুবিয়ে ডুবিয়ে।
না না দিদি, তুমি তো তাহলে খুনি হয়ে যাবে। আমার জন্য তোমার মতো মেয়েকে আমি খুনি হতে দেব না।
আমি কেন খুনি হতে যাব? শুনেছি টাকা পেলে এ কাজ করার মতো অনেক ভাড়াটিয়া খুনি পাওয়া যায়, তেমন কাউকে না হয় তুমি।
আমি সোজা সাইটে যাব, সেখান থেকে ওবেলা অফিসে ফিরবো। বাড়িতে ফিরতে ফিরতে রাত হয়ে যাবে।
তুমি কোথায় যাবে আর কোথায় ফিরবে সেটা আমি খুব ভালো করেই জানি।
দেখো শিলা, সন্দেহের ঘুন পোকা এমন ভাবে তোমার মধ্যে বাসা বেঁধেছে, তোমাকে সুস্থ করা পৃথিবীর কারো পক্ষে সম্ভব নয়।
কিন্তু আপনার পক্ষে সম্ভব।
একটু বেশি সময় তো ওকে দিতে পারেন আপনি, যে কাজেই যান ওকে তো সঙ্গেও নিয়ে যেতে পারেন।
শোনো, ও তোমার মাধবী নয় যে অন্যের স্বামী চোখ ভোলাতে নিজের রূপে ডালি মেলে ধরবে।
শিলা, খবরদার, মাধবীকে নিয়ে আর একটা বাজে কথা তুমি কখনো বলবে না। কারণ মাধবীর মতো মহৎ মেয়ে অন্তত আমি আমার জীবনে কখনো দেখিনি।
আমিও দেখব, যখন তার খোঁজ পেয়েই গেছি।
খোঁজ পেয়ে গেছো মাধবী?
হ্যাঁ, যাও, তাকে সতর্ক করে দিয়ে এসো, বলে এসো যে আমি তাকে খুন করব, পারলে বাঁচিও।
আমাকে বাঁচাতে হবে না শিলা, তার মতো মেয়েকে ভগবানই বাঁচাবে।
দিলীপ দা,
কে?
দিলীপ দা, আমি সুমন।
সুমন, তুমি এখানে? এ কি অবস্থা তোমার?
এই কিছু না দিলীপ দা, এ আমার পাপের শাস্তি। স্ত্রীর প্ররোচনা অন্ধ হয়ে আমি আমার মায়ের মতো দিদির গায়ে হাত তুলেছিলাম।
সুমন!
হ্যাঁ দিলীপ দা, আর সেই রাতেই।